কেন মাজার বানতেছি আরে মাজার বানতেছি আল্লাহ কে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাজা নেন কেন আপনারা কোরআনের কোন রেফারেন্স আছে আসেন আমি হকার সাহেব বল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান মাজনা বাদ্য ঢোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারে যায় সিজদা দিচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন আর ওলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিসটা মাজার পূজারী যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্স সুরুদের ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাদারের সাথে না স্পষ্ট কোরআনে কারিমা আল্লাহ পাকে সাত করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক সুরো সরবে না আজকে আমি অন্যার সাইফুল বললো

পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হিংকার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হিংকারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে হাজার না শুধু কোনো বন্ড অলির দরবার ওই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগি মতিঝিলের বিশ্ববিখ্যাত শয়তান ছিল নির্বাচন শয়তান দেওয়ানবাগি সেই তেওয়ান বাগির মাজার বাংলার কারণে একদল এসে মানব বন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্ব নবীর কবর জারত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছেও কিছু সাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে সাওয়া যায় আরেকটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবা আজ শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশের এরকম বিল্ডিং উঠাছেন কারোর কাছে ওরা কি বিশ্ব নবীর চাইতে দামি বিশ্ব এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুসাইদ করে বানাইতে পারত কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের গনা বুজুরি নাই বুজুরি হচ্ছে আমলের আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে মহা সমুদ্রের ভিতরে সাত না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক

এটা মুসলমান না ইমান নেই তাই তো করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝেন আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেলবাজ সুশীল সমাজ বাইরেছে মাজার বানছে আস্তাক ফুল রাস্তা ফুল্লা কেন মাজার বানছে আরে ভাই তোমাদের উপরে বিল্ডিং ভাঙার নিত্য তেছে রাব্বুল আলামিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক হতে চবি আপনি মাজার বানতে হিসাব করেন কেন আমি বলছিনা যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাছারকে ব্যাঙ্গে গুটি গুটি করে দেওয়া এখানে উপরবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজা দিলে আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে যাইজ দেখাইতে পারো মাজার এই থেকে আমিও কোনো মাজারের অনুসারী হবো অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ঠান্ডাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি আলেম ওলামা তোমরা তাদেরকে আবু জেল বলছিলা অর্থাৎ এজিদ যখন হাসান হোসেনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদানি ছিল আলেন চালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খেয়ে বলতে পারি আমার বাক্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফিট কোন বাবা কোন আওলি আমার ভালো ভালোবাসা মন্দ কোনটাই করতে পারবে না আমরা একটা পাকা শুনকে পাকা করতে পারবে না কোন ওলি মিয়া আমরা ওলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা ওলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজাদালির ইতিহাস মিশে যাবে শাহ বানানো ইতিহাসে পোসা যাবে মাজারের সাথে শাহ পরানার সম্পর্ক না শাহ পরানার শাহজাদালার সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা তো গিনাসতে মিয়া এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহ জালাল শাহ পরান তিনশো জন যে অলি আছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাতারের মধ্যে পূজা করে এদের সম্পর্ক ইত্যাদি শৈতানের সাথে কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমানে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে সিন্নি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে সেনের আযান শুনে সূর্য ওঠে সেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারব না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অনাল দেশ করে যাবো প্রত্যেকটা ফ্যাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবা না আমার হায়াতের মালিক আমার মওতের মালিক সবকিছুর মালিক কে আল্লাহ এই বাতপাড়ের বাচ্চারা আরেকটা দেখ্কা দিচ্ছে আমাদেরকে যে উসিলা সারা কোনো কিছু হয় না আমরা যেতো গুনাগার ওলি আউলিয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে একটু माफ করে দিবে ওই ব্যাটা পাটপার ফজরের নামাজের সবাই মনসিতে টিকা আল্লাহর কাছে হাত তোলে আল্লাহ माफ করবে তোর এই ভাঁণ্ডামি ডাক বন্ধ কর বেটা মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য అలా নিষেধ করছে কোনো মৃত মানুষের উচিলায় দোয়া করা যাবে না চিন্দা মানুষের উচিলায় দোয়া করা যায় এই বাটপার বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহ রলিত উচিলায় মাসায়